Wow, very nice.
Hello guys, welcome back to our channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা কি ভিডিও নিয়ে এসেছি?
আজকে আমরা একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসেছি।
কি চ্যালেঞ্জ?
ফুচকা খাওয়া চ্যালেঞ্জ, মানে 5 মিনিট টাইম থাকবে, তার মধ্যে কে আগে খায় দেখতে পাচ্ছি এখানে অনেক।
তার মধ্যে কে মানে কে কতটা খেতে পারে।
হ্যাঁ, 5 মিনিটের মধ্যে কে কতটা খেতে পারে। আশা করি সব খেয়ে নেবো, কারণ মেয়ে মানুষ, আমি অতটা খেতে পারবো না।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
তো গাইস, তো যাই হোক, দেখা যাক কে জেতে। তো চলো দেখতে থাকো। চলো। তো গাইস যাই হোক, বেশি ভাটনাবো কে, চলো স্টার্ট করা যাক। নাও,
দাঁড়াও, টাইমার অন হবে তারপরে। রেডি?
তাড়াতাড়ি হচ্ছে না গাইস, অন্য সময় তাড়াতাড়ি হয়ে যায়।
পারবে না আমার সাথে। নাই রে।
আসতে খাবো না।
তো গাইস, আইফোনে কিন্তু টাইমার দেওয়া ছিল, ওটা বন্ধ হয়ে গেছিল, তাই জন্য আবার আমরা অন্য ফোন দিয়ে টাইমারটা চালু করেছি।
5 মিনিট।
আরে বারবার হচ্ছে কেন, যা হচ্ছে হোক না।
না না নাও। তো আমরা নতুন করে চালু করেছি।
তো গাইস, আবার কিন্তু চালু করেছি, ঠিক আছে।
তো এখানে 20টা করে রেখেছি আমরা এবার।
এখন
তো যাই হোক দেখি, ওটা বন্ধ হয়ে গেছে গাইজ। নাও,
তো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি বলে দিই। তো গাইস দেখো, আলু খেতে হবে, এটাও খেতে হবে, হোক না টাইমার।
টাইমার শেষ হয়ে গেল। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একসাথে না না, চিটারি করলে হবে না। উম্মা, আলু খেতে হবে। আরে আলু আলু শেষ করতে হবে, আগে বলছি।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो।
তো গাইস, বারবার কিন্তু টাইমারের স্ক্রিনটা অফ হয়ে যাচ্ছে, ঠিক আছে।
টাইমার শেষ হয়ে যাচ্ছে।
সবাই যে টাইমারটা নেয় সেটা আমরা জানি না কি করে করে। তো এখন চ্যালেঞ্জ হচ্ছে মানে কে আগে শেষ করতে। দাও না, এবার নাও, আলু শেষ করতে হবে, আগে বল দিচ্ছি, নাহলে লুজার। চিটারি করলে হবে না, আলু শেষ করতে হবে, আলু শেষ করতে হবে, কোনো চিটারি হবে না। এই শুধু খাতে কেন? আমার কি আলু শেষ করতে হবে?
আর মুখে রোগ হয়ে গেছে।
এই শুধু খাচ্ছে কেন? এই অত কম হলো কি করে? আলু খেতে হবে, আবার ঘুমো করবে না। তাহলে আমার এখন সব শেষ।
হুম হুম
আলু খাও।
হুম
হ্যাঁ হ্যাঁ, দর্শকরা বলবে তুমি আলু খাও। না না, অত চিটারি করলে হবে না। আমি আলু খেয়েছি সব, তাহলে আমার এখন 1 ঘন্টা আগে শেষ।
না না
এবার তোমরা বলো কে জিতেছে, কারণ যতই মেয়ে মানুষ হোক চিটারি করে জিতেছে ঠিক আছে, কিন্তু আমি আলু খেয়েছি, ফুচকা খেয়েছি, আর ওর থেকে আমার জলও কম। ও কি করে শুধু ফুচকাগুলো খেয়েছে, আর আলু খায়নি, জলও খায়নি।
আমার ফ্যানরা বলবে যে আমি আলু খেয়েছি কিনা।
তোমরা কমেন্ট করো, তোমরা কমেন্ট করো কে জিতেছে, মানে অরিজিনালি কে জিতেছে। এখানে দেখতে পাচ্ছি আমার আলু নেই, ফুচকা নেই, জল ওর থেকে অনেকটা কম। ও শুধু ফুচকাগুলো খেয়েছে, আলু খায়নি, জলও খায়নি। চিটারি করে খুব মেয়ে মানুষ।
তো গাইস যাই হোক, জিতেছে তো আমি, ও যতই ভাট বকুক ওর কিন্তু এখনো ছিল, এখনো চেটেপুটে খাচ্ছে।
আবার খাও। কোথায় ছিল? মা, আমি তোমার মতো নাকি?
আমার দেখো
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा है भाई?
সো গাইস দেখতে পাচ্ছ এখন কিন্তু জল খাচ্ছে, ঠিক আছে, একটু একটু করে। তবে এখন আর হবে না, কারণ আমি 4 মিনিটের মধ্যে পুরোটা শেষ করে দিয়েছি। আলুও খেয়েছি, ফুচকাও খেয়েছি।
টাটা গাইস।
এই দাঁড়াও দাঁড়াও, পানিশমেন্ট আছে, এখানে বসো, বসতে বলেছি কিন্তু, বসো।
একদম না, আমি জিতেছি।
সো গাইস ও কিন্তু চিটারি করেছে, তাও জিততে পারিনি, শুধু ফুচকা খাচ্ছিল বারবার। দেখতে পাচ্ছ আমি ওকে আগে বারবার বলেছি চ্যালেঞ্জের মধ্যে যে আলু খেতে হবে, আলু না খেলে হবে না, ঠিক আছে?
তোমার আলু আছে দেখো,
আলু আমি খেয়ে নিচ্ছি এটুকু, তুমি দেখো তোমার আলু দেখো আগে, তুমি রাখো, তোমার পানিশমেন্ট নিতে হবে, ঠিক আছে?
না
তুমি হেরেছো, তোমার জলও বেশি, তোমরা উঠে দেখো ক্যামেরা। আমি ফুচকা খেয়েছি, আলু খেয়েছি, জল ওর থেকে কম, আর ও আলু রেখে দিয়েছে, জলও রেখে দিয়েছে, জাস্ট ফুচকার মানে পুরিগুলো খেয়েছে। তো ওর জন্য আমি পানিশমেন্ট দেবো এখন, পানিশমেন্ট রাখতে হবে, ঠিক আছে? না হলে নেক্সট টাইম আর চ্যালেঞ্জ করবো না তোমার সাথে। পানিশমেন্ট হচ্ছে একটা কাঁচা লঙ্কা চিবিয়ে খেতে হবে আমার সামনে।
পানিশমেন্টটা আমার, আমি নিয়ে আসবো।
যাও, হ্যাঁ যাও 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 গাইস।
তো গাইস কিছু করার নেই, যেহেতু পানিশমেন্ট সেহেতু তো আনতেই হবে।
চিটারি করেছে তাও জিততে পারিনি। একটা ছেলে মানুষ একটা মেয়ে মানুষ পারে?
এটা
এত স্পিডে তার আমি এত ফুচকা কোনোদিন খাইনি, আজকে ওর সাথে চ্যালেঞ্জ করে খেলাম, আর ঝালও ছিল সেরকম।
এটা আপনার পুরস্কার।
তো জিমে দেখতে পাচ্ছ পানিশমেন্ট চলে এসেছে, এনাও খাও সবার সামনে খাও।
একদমই না।
নেক্সট টাইম আমি হারলে আমিও খাবো, নাও।
কেন?
তোমার মতন চিটারি করে হারবো না, অবশ্যই ভালোভাবে খেয়ে তুমি খাও, এ না করে তাড়াতাড়ি খাও।
এটা পুরস্কার গাইস।
পানিশমেন্ট গাইস খেতে তো হবেই। টক জল আছে আর ঝাল আছে, এবার খাও। ওই হট, নাও খাও খাও, সব খেতে হবে। আস্তে আস্তে, না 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 না,
ও এভাবে না, ওইভাবে না, হ্যাঁ।
খাও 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 খাও, সব খেতে হবে গাইস, পানিশমেন্ট তো নিতে হবে। খাও খাও খাও, আরে এরকম করলে ঝাল লাগবে, তাড়াতাড়ি খাও। হ্যাঁ ওমা কি চিটার, একবারে সব কিছু চিটারি করে। খাও, ও না হাঁ করে দেখাতে হবে।
খুব
খাও খাও খাও, আরে লেট করো না, তাড়াতাড়ি খাও। তুমি তো ঝাল খেতে পারো না, খাও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, চিবাও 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 চিবাও, ভালো করে ভালো করে স্পিডে। ইয়েস, ঠিক আছে না, কেসা লাগ রা হ্যায়? আর চিটারি করবা? আর চিটারি করবা? বাবা ওর ঝালের সে গন্ধ আমার নাকের মধ্যে যাচ্ছে। হা করো হা করো, ভালো করে দেখি, আমি দেখি আমি দেখি। এখনো রয়েছে, খাও, এখন আছে, খাও। হ্যাঁ, টকটাও খাও। তো গাইস পানিশমেন্ট কিন্তু ডান, ঠিক আছে? এবার তাড়াতাড়ি করে তুমি জল খাও, না হলে তুমি এখানে ছটফট করো। ও বাবা এখন টপ পড়তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। Wow, very nice.
সত্যি ঝাল আর কি না, সিরিয়াস।
চিটারি করেছো, চিটারি করেছো, হেরেছো, পানিশমেন্ট পেয়েছো, ব্যাস সিম্পল ব্যাপার। হ্যাঁ? তো গাইস যাই হোক, কেমন লাগলো? ঠিক আছে, চ্যালেঞ্জটা যেহেতু ভালোভাবে কমপ্লিট করতে পারলাম না, কারণ ও একটু পাগলামি করছিল, চিটারি করছিল আর কি। এখন যা নেক্সট টাইম যদি তোমরা এরকম ভিডিও দেখতে চাও তাহলে ভালো লাগে।
ঝাল,
এই তুমি বলে দাও না
কথা বলতে পারছে না। নেক্সট টাইম যদি এরকম ভিডিও দেখতে হলে তাহলে লাইক করো আর কমেন্ট করে জানাও কি চ্যালেঞ্জ করবে পরের বার। টাটা। আমি।
পানিশমেন্টের জন্য।